আসসালামু আলাইকুম, স্বাগতম Masura's Cooking Diary-তে। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কীভাবে ঘরে বসেই বানানো যায় রেস্টুরেন্টের মতো মজাদার এবং চিজে ভরা চিকেন বার্গার। চলুন তাহলে একদম সহজ উপায়ে বানিয়ে ফেলি সবার পছন্দের এই চিকেন বার্গার। চিকেন বার্গার বানানোর জন্য নিয়েছি চিকেন, হাড় ছাড়া চিকেনটা খুব ভালোভাবে আমি কিমা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক স্পুন ধনিয়া গুঁড়া, এক স্পুন গরম মশলা গুঁড়া, যেটা আমরা মাংস রান্না করার জন্য ব্যবহার করে থাকি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের চেয়েও কম গোলমরিচের গুঁড়া এবং দুইটা কাঁচামরিচ যতটা সম্ভব কোচানো, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য খুব মিহি করে কুচিয়ে দিতে হবে। বানিয়ে জন্য দিয়ে দিলাম একটা ডিম, দুটা পেঁয়াজ খুবই চিকন করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এগুলো সব আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সয়া সস টু টিস্পুন। অবশ্যই সয়া সসটা দিতে হবে, তাহলে কাবাব বা টিকিয়া বা বান যেটাই বলেন সেটা স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আর ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটা আলু সিদ্ধ ম্যাশ করে নিয়ে। এখন অফ ক্যামেরায় খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি চিকেন কিমার সাথে মিশিয়ে নেব। এভাবে যদি চিকেনটা মশলা, পেঁয়াজ, ডিম সব কিছু দিয়ে মাখিয়ে নেওয়া হয় তাহলে বান বা টিকিয়া বা কাবাব যেটাই বলেন সেটাই কিন্তু স্বাদটা খুবই ভালো আসে, বার্গারটা খেতে খুবই ভালো লাগে। চুলায় প্যান বসিয়ে রেখেছিলাম, এখন হালকা তেল দিয়ে রাখছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি বার্গারের সাইজে চিকেন যেটা মাখিয়ে নিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে একটু সাইজ করে নিয়েছি গোল গোল করে। এখন স্প্যাচুলা দিয়ে আমি আরেকটু গোল করে নেব চুলাতেই। এখানে যদি আমি ব্রেডটা ব্যবহার করতাম বাইন্ডিংয়ের জন্য তাহলে কাবাব শেপে আগেই বানিয়ে নিয়ে সেটা ভাজা যেত। যেহেতু আমি এখানে আলু সিদ্ধ দিয়েছি ব্যালেন্সের জন্য, এজন্য একটু নরম ছিল, এজন্য হাতে চেপে তারপর চুলায় দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে সাইজ করে নিয়েছি। এক সাইড হালকা গোল্ডেন হয়ে আসছে, আমি অপর সাইডটা দিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এভাবে উল্টে পাল্টে দুবার করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে এবং খেতেও ভালো লাগবে, একটু জুসি জুসি হবে।
আশা করি খেয়াল করলে আপনারা বুঝবেন কিভাবে এই বান বা টিকিয়া বা কাবাবগুলা বানানো হয় বার্গারের জন্য। হয়ে গেছে, আমি এখন এটা উঠে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। আমি আরেকটা বানিয়ে বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি বানিয়েছি। আমি দিয়ে দিলাম, হাত দিয়ে চেপে আবার বার্গারের সাইজে গোল করে দিচ্ছি। এটাও আমি উল্টে পাল্টে দুবার করে খুব সুন্দর একটা কালার করে নামিয়ে নিব। এই ফাঁকে আমি দুটা ব্রেড নিয়েছি বার্গার বানানোর জন্য। ওটার এক সাইজ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। অপর সাইডটা হবে। এই ফাঁকে আমি ব্রেডটা এখন অর্ধেক করে কেটে নিব। এটা ন্যাপের সাহায্যে খুব সুন্দর করে কাটা যায়। আমি কেটে নিচ্ছি। চিকেন কিমাটা যদি আগেই বানানো থাকে, সকালে কিন্তু খুব সহজেই অল্প সময়ে এই বার্গারটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বিকালের নাস্তায়ও দিতে পারেন। অর্ধেক করে কেটে নিয়েছি। দেখেন দুইটা ব্রেডই আমি একটা কাটা হয়ে গেছে, আরেকটাও কেটে দেখাচ্ছি। এই যে দুটাই কাটা হয়ে গেছে। এদিকে যে কাবাব বা টিকিয়া বা বান যেটাই বলেন সেটাও হয়ে গেছে। এপাশ ওপাশ করে আমি খুব সুন্দর করে এটা ভেজে নিয়েছি, উঠে নিলাম। আমি আগেই ম্যায়োনিজটা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। ম্যায়োনিজটা বানিয়েছি আমি একটা ডিম ভেজে তার মধ্যে গোলমরিচ, কাঁচামরিচ এবং টমেটো সস দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে আমি এগ টমেটো ম্যায়োনিজটা বানিয়েছি। এভাবে বানালে কিন্তু ম্যায়োনিজটার স্বাদটা খুবই ভালো আসে, বার্গারটাও খেতে খুবই ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন এভাবে ম্যায়োনিজটা বানাতে, দেখবেন খুবই পছন্দ করে খাবে বাচ্চারা। আমি সুন্দর করে ব্রেডে মাখিয়ে নিচ্ছি আগেই। এখন বান, টিকিয়া বা কাবাব দিয়ে দিলাম। এদিকে উপরে যে সাইডটা আমি প্যানে হালকা ছটে করে নিব।
ঠিক এরকম করে একটু গরম করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। হয়ে গেছে। এখন নিচে যে অংশ মেয়োনিজ আর চিকেন বান দিয়ে আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে এটার উপরে আমি চিজ দিয়ে দিব। প্রত্যেকটার উপরে দুই টুকরা করে চিজ দিয়ে দিচ্ছি। যে কোনো সুপার শপে এই চিজগুলো পেয়ে যাবেন। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে দিলে চিজগুলো একটু গলে যায়। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বার্গারের নিচের অংশটাও রেডি হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন চিজের উপরে আমি শসাটা একটু লম্বা করে কেটে দিয়েছি, যাতে বাচ্চারা ধরে খুব সুন্দর করে খেতে পারে। গোল করে দিলে সরে যায়, এর জন্য লম্বা করে দিয়েছি। মাশাআল্লাহ হয়ে গেল আমার আজকের রেসিপি। কেমন লাগলো বন্ধুরা চিকেন বার্গার রেসিপিটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্না করে খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।